প্রায় 25টা দিন আম্মুদের সঙ্গে থাকার পরে আজকে হচ্ছে আমরা ঢাকায় চলে যাব। তো যেতে মন চাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নাই, কারণ আমার জন্য ঈদের শপিং আটকে আছে। আপনাদের ভাইয়া কারো জন্য কিছু কেনে নাই, আমাদেরকে নিয়ে আজকে ঢাকায় যাবে, তারপরে সবার জন্য কেনাকাটা করবে। এই জন্য আজকে সকালে সেহরি করার পরে আপনাদের ভাইয়া এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য dhaka থেকে গোপালগঞ্জে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আপনাদের ভাইয়ার জন্য ইফতারি গোছানো হয়েছে, অলরেডি হচ্ছে ইফতার টাইম হয়ে গেছে। তো এখানে ইফতারে কী কী আয়োজন করেছে আপনারা তো দেখতেই পারছেন। তো আজকে আমার ওই কথাটা বলা হয়নি, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই তো আমার এই কথাটা বলে ফেললাম। তো যাই হোক, আজকে ইফতারে দেখেন কি কি আয়োজন করেছে, জামাই এসেছে দেখে কত আয়োজন, তাই না? যাই হোক, বাড়ির একমাত্র জামাই বলে কথা, তাকে তো যত্ন আত্তি তো করতেই হবে, আম্মু যতই অসুস্থ থাকুক না কেন, তাই না? এই তো আমাদের ইফতার গোছানো কিন্তু অলমোস্ট ডান। আর এখন কিন্তু ইফতারেরও বেশি সময় নাই, এই জন্য সবাই ইফতার সামনে করে বসে আছে। এই যে দেখেন আমরা এখানে সবাই আছি, শুধু আম্মু এখানে আসে নাই, আম্মু হচ্ছে আম্মুর রুমে আছে। তো আম্মু হচ্ছে যেহেতু রিসেন্ট অপারেশন হয়েছে, এই জন্য আম্মু একটু নড়াচড়া কম করছে। তো আম্মু হচ্ছে আম্মুর রুমে আছে। আর এই তো আমরা সবাই মিলে ইফতার করে নিলাম। আর ইফতার শেষ করে দেন নামাজ কালাম পড়ে এখন হচ্ছে এই যে আপনাদের ভাইয়ার হাতের স্পেশাল মুড়ি মাখা, এটা না খেলে তো হবেই না। আমরা সবাই বসে থাকি আপনাদের ভাইয়ার হাতের এই স্পেশাল মুড়ি মাখাটা খাওয়ার জন্য। তো আপনারা কে কে এভাবে মুড়িকে ভর্তা করে খান বা মুড়ি মেখে খান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের ভাইয়ার হাতের এই মুড়ি মাখাটা না খেলে মনে হয় যে আমাদের ইফতারটাই কমপ্লিট হয়নি। তো এই বছর হচ্ছে অনেকটা রোজা চলে গেছে, প্রায় 19টার মতো রোজা চলে গেছে, আপনাদের ভাইয়ার হাতের মুড়ি মাখা খাইনি। প্রায় 19 দিন পরে আপনাদের ভাইয়ার হাতের মুড়ি মাখা খেলাম আজকের ইফতারে। তো যাই হোক, এই যে আমরা ইফতার শেষ করে এখন হচ্ছে একটু রেস্ট নিয়ে দেন হচ্ছে একটু ঘোরাঘুরি করেছি। ঘোরাঘুরি করার পরে এখন চলে আসছি ইমাদের কাউন্টারে টিকিট কাটার জন্য। তো আপনাদের ভাইয়া অলরেডি আগেই টিকিট বুকিং দিয়ে গিয়েছিল, তো এখন হচ্ছে আমরা সময় করে চলে আসছি। এখন টিকিটটা কেটে নিচ্ছে আপনাদের ভাইয়া। দেন হচ্ছে টিকিট কাটা শেষ করে আমরা আবার একটু ঘোরাঘুরি করব। তো তার জন্য হচ্ছে আমাদের লাগেজটা এখানে রেখে গিয়েছে। তো আমরা একটু ঘোরাঘুরিও করেছি, সেগুলো ফুটেজ আর নেওয়া হয়নি। এই তো সবাই বাসায় চলে গেছে আমাদেরকে বিদায় দিয়ে, আর আমরা হচ্ছে এখন কাউন্টারে বসে আছি। আমাদের গাড়ি একটু পরেই চলে আসবে। আর এদিকে দেখেন আমার ছেলেটা একদম কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে গিয়েছে। ও তো যেতেই চাচ্ছে না, ওর নানুকে ছেড়ে ও যাবেই না। আর এই যে দেখেন মা যতই অসুস্থ থাকুক, মা তো মাই। দেখেন মা এই যে আসার সময় কিন্তু ঠিকই একটা টোপলা হাতে ধরিয়ে দিয়েছে, বলছে তোমার বাসায় গিয়ে রান্না করতে অনেক বেশি কষ্ট হবে, এই জন্য এই যে মা এখানে গরুর মাংস, মাছ আরও অনেক কিছু রান্না করে দিয়েছে, যাতে আমাকে বাসায় গিয়ে কষ্ট করে রান্না করতে না হয়। একেই তো বলে মা। এই তো তারপরে একটু পরে এই যে আমাদের বাসও চলে আসছে। আমরা আজকে ইমাদে যাব, ইমাদের টিকিট কেটেছি। তো বাস হচ্ছে এখানে 7 থেকে 8 মিনিটের মতো দাঁড়াবে, তো এই জন্য আমরা আগে থেকে উঠছি না। আমাদের ব্যাগ সব বাসে দিয়ে আমরা হচ্ছে এখানে একটু বাইরে দাঁড়িয়ে আছি।
বাস ছাড়ার একটু আগেই উঠে যাব। তো এই যে দেখেন আমার সিয়াম বাবাটা আবার ঘুম থেকে উঠে গেছে। তো অনেক বেশি কষ্ট লাগতেছে সবাইকে ছেড়ে যেতে। প্রায় অনেকটা দিন আমরা সবাই একসঙ্গে কাটিয়েছি, অনেক মজা করেছি। এখন থেকে যেতে মন চাইলেও থাকতে পারছি না, কারণ আমাকে আবার ঢাকায় গিয়ে সবার জন্য শপিং করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ dhaka গিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।